মিডিয়ায় সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি পরিমল চন্দ্র বসুনিয়া। দর্শক, আপনারা দেখছেন, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু হাতীবান্ধা উপজেলায়, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় আসবেন লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির যে সাংগঠনিক সম্পাদক রয়েছেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। তিনি কিন্তু আজকে তিনটার দিকে কিন্তু হাতীবান্ধায় কিন্তু আসার কথা। সেই উপলক্ষে হাতীবান্ধা উপজেলা বিএনপি নেতাকর্মীদের মধ্যে এবং হাতীবান্ধা উপজেলা বিএনপি কিন্তু ইতিমধ্যেই সাত সাত রব, শুধু তাই নয়, বিভিন্ন মিছিল নিয়ে কিন্তু হাতীবান্ধা অডিটোরিয়াম এলাকা যে রয়েছে সেখানে কিন্তু বিএনপি যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু যাচ্ছে। আপনারা দেখছেন কিন্তু সেই দৃশ্য। আমরা কথা বলবো আমরা কথা বলবো বিএনপির বিএনপির নেতাদের সঙ্গে। আজকে আপনাদের কি কর্মসূচি?
বাংলাদেশ দ্বিতীয় যুদ্ধ যুদ্ধের পর, স্বাধীনের পর আজ আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই আমাদের হাতীবান্ধায় আমাদের মাঝে উপস্থিত হবেন। তাই কর্মী সম্মেলনে সেখানে উপস্থিত থাকবেন আমাদের পাটগ্রাম হাতীবান্ধার নমিনি জনাব হাসান রাজীব ব্যারিস্টার সহ জেলা পর্যায়ের নেতৃবৃন্দ। তার উপলক্ষে আমরা ডাউয়াবাড়ি থেকে বিশাল র্যালি নিয়ে অংশগ্রহণ করতেছি।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, আজকে কিন্তু লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলা যে বিএনপি রয়েছে সেই বিএনপির কিন্তু আজকে এখানে কর্মী সভা অনুষ্ঠিত হবে। হাতীবান্ধা অডিটোরিয়াম যে এলাকা রয়েছে সেই এলাকায় সেই কর্মী সভাকে ঘিরে ইতিমধ্যেই হাতীবান্ধা উপজেলা বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু দলে দলে যোগ দিচ্ছেন বিভিন্ন স্লোগান নিয়ে। সেই ধারাবাহিকতায় আমরা এখানে আপনারা দেখছেন যে আমার পিছনে যে মিছিলটি রয়েছে সেটি কিন্তু হাতীবান্ধা উপজেলার ডাউয়াবাড়ি ইউনিয়ন বিএনপির যে নেতাকর্মীরা রয়েছেন তারা তারা কিন্তু এই মিছিলটি নিয়ে ইতিমধ্যে এখানে হাতীবান্ধা যে অডিটোরিয়াম এলাকা রয়েছে সেই অডিটোরিয়াম এলাকায় কিন্তু প্রবেশ করেছে। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, আজকে তিনটার দিকে হাতীবান্ধা অডিটোরিয়ামে কিন্তু কর্মী সমাবেশে যোগ দেবেন লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। তিনটার দিকে তিনি কিন্তু এখানে আসবেন। সাথে থাকবেন কেন্দ্রীয় বিএনপির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। Parimal Chandra Basunia, E Media, Lalmonirhat.